আজকে আমরা আপনাদের কিছু ব্যবসা সম্পর্কে জানাবো, যে ব্যবসা করে আজ অনেকেই কোটিপতি হয়েছে। সেই ব্যবসাগুলো সম্পর্কে জানলে আপনিও বিয়ে করতে আগ্রহ প্রকাশ করবেন। তো চলুন, বেশি কথা না বলে দেখে আসি বিনা পুঁজির এই ব্যবসাগুলো। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ করছে বউ ব্যবসা, আবার কেউ কেউ তো স্বামীকে নিয়ে ব্যবসা করে আজ BMW করে চড়ে বেড়াচ্ছে, আবার কেউ তো বিয়ে ব্যবসা করে গরিবের আম্বানি খেতাব পেয়েছে। বর্তমানে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এমনই চারটি ব্যবসা খুবই দৌড়াচ্ছে, যেখানে একেবারে কম ইনভেস্টমেন্ট কিন্তু লাভ রীতিমতো আকাশ ছোঁয়া। তবে এই ব্যবসাগুলোর জন্য অন্য ব্যবসাগুলো একেবারেই মুখ থুবড়ে পড়ছে। কিন্তু মজার বিষয় হচ্ছে, এই ব্যবসাগুলো চাইলে যে কেউই করতে পারে, আপনিও করতে পারেন। চলুন দেখে আসি এমনই চারটি ভাইরাল ব্যবসার মডেল এবং এর পেছনের মাস্টার মাইন্ডের গল্প, যারা সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে ভাইরাল হওয়ার পাশাপাশি কোটিপতি হয়ে উঠেছেন। স্বামী ব্যবসা। বাংলাদেশের নিতা আম্বানি ও মুকেশ আম্বানির জুটির উত্থান অনেকটা রূপকথার মতো, যেখানে নিতা আম্বানির মূলধন দারাজ থেকে অর্ডার করা তার স্বামী মুকেশ আম্বানি। এই কাপল প্রথমে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিলেন তাদের অপ্রচলিত ভালোবাসার গল্প দিয়ে। মানুষ তাদের সিম্প্যাথি দিয়েছিল, কিন্তু কেউ ভাবেনি যে সে একদিন বিলিয়ন ভিউয়ের ব্যবসায় পরিণত হবে। তাদের মূল পুঁজি স্বামী স্ত্রীর রসালো কণ্ঠ। এখন তারা প্রতি পোস্টে লক্ষ লক্ষ টাকা কামাচ্ছেন, যা দেখে সমালোচকরা কপাল চাপড়াচ্ছে আর নেটিজেনরা হচ্ছে অতিষ্ঠ। লিঙ্ক ব্যবসা, এমএসএস বিক্রি করে লাখপতি। আর এই ব্যবসার সাকসেসফুল কাপল উদ্যোক্তা হচ্ছেন জান্নাত তোহা। আগে মানুষ লজ্জায় ঘর থেকে বের হতো না যদি তাদের কোনো গোপন ভিডিও লিক হতো, কিন্তু এখন লিক হলেই সুযোগ। এই ব্যবসায়ীরা তাদের ব্যক্তিগত মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে ভাইরাল হন, তারপর সেই খ্যাতিকে কাজে লাগিয়ে ব্র্যান্ড ডিল ও মার্কেটিং করে কোটি টাকা উপার্জন করছে। বাবা ব্যবসা, মেয়েকে দিয়ে বাবা ব্যবসা। এরা আসলে বাবা, কিন্তু তাদের কন্টেন্ট দেখলে মনে হয় মেয়ে যেন জীবনের একমাত্র লক্ষ্য। তারা হলেন সত্যিকারের বাবা ব্যবসায়ী। এই শ্রেণীর কন্টেন্ট ক্রিয়েটররা প্রথমে নতুন কিছু উপহার দিলেও সময়ের সাথে সাথে তারা নিজেদেরকে পুরোপুরি ব্যবসায়ীতে রূপান্তরিত করছেন। প্রথমে ট্রোল কন্টেন্ট দিয়ে শুরু করলেও এখন পরিবারের রিলেটেড কন্টেন্ট করে মাসে লাখ টাকা কামাচ্ছেন। তবে মজার বিষয় হলো, নিজেদের ভিডিওতে তারা বাবা মাকে না দেখালে তাদের ভিউ তেমন একটা হয় না। তাদের ভিডিওগুলো দেখলে মনে হয় জীবনের প্রধান লক্ষ্যই যেন বিয়ে করা। যদিও তাদের একজন সম্প্রতি ফরজ কাজ সম্পন্ন করেছেন। বিয়ের আগে সিঙ্গেল ড্যাড ভাব, বিয়ের পরে কাপল গোল। এখন অপেক্ষা শুধু বেবি কন্টেন্টের। বিয়ে ব্যবসা একটি বিয়ে, কিন্তু ইনকাম কোটি কোটি টাকা। ভাবছেন বিয়ে করেও কি টাকা কামানো যায়? আলামিন আম্বানি ওরফে আলামিন হাম্বানি, যিনি পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল বিয়ের ইভেন্ট, এমনকি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তুলে দিয়েছেন। এক বিয়েতে 550-এর অধিক রিলস, 1 মিলিয়ন ফলোয়ার্স এবং প্রতি পোস্টে লাখ ভিউ কামিয়েছেন এবং হয়েছেন কোটিপতি। যাই হোক ভিউয়ার্স, এই চারটি ব্যবসার মধ্যে কোন ব্যবসাটি আপনার সবচেয়ে বেশি লাভজনক মনে হয়েছে এবং এর মধ্যে কোন ব্যবসা করতে আপনি ইচ্ছুক, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।